ব্যারাকপুরে সাঁতার কাটতে নেমে শিশু মৃত্যুর ঘটনায় অবশেষে গ্রেপ্তার করা হলো অভিযুক্ত সাঁতার প্রশিক্ষককে। ধৃত সাঁতার প্রশিক্ষকের নাম কৌশিক কিঙ্কর ঘোষ। তাকে barrackpore থেকে গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। প্রসঙ্গত, মঙ্গলবার barrackpore নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবে সাঁতার কাটতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয় 7 বছরের প্রতীক বিশ্বাসের। সেই ঘটনায় সাঁতার প্রশিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনে তাকে প্রতীকের মৃত্যুর জন্য দায়ী করে টিটাগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করে মৃত প্রতীকের পরিবার। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ শ্যামনগরের বাসিন্দা অভিযুক্ত প্রশিক্ষককে গ্রেপ্তার করে। শনিবার তাকে barrackpore মহকুমা আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
আপনি কিছু বলবেন? আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে, ট্রেনারদের বিরুদ্ধে।
আমার বউ আমাকে ফাঁসিয়েছে।
আপনাদের ট্রেনারদের বিরুদ্ধে অভিযোগ করছে।
আমি উঠিয়ে দিয়েছিলাম জল থেকে, তারপরে এই অ্যাক্সিডেন্ট ঘটেছে।
আপনাদের বিরুদ্ধেই তো অভিযোগ করা হচ্ছে।
হ্যাঁ, ওইটাই বলছি, আমরা উঠিয়ে দিয়েছিলাম ওনাকে জল থেকে,
বাচ্চাটাকে উঠিয়ে দিয়েছিলেন?
উঠিয়ে দিয়েছি, তারপরে অ্যাক্সিডেন্ট ঘটেছে।
তারপরে?
আমরা
চল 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 চলো, ভিতরে ওপর মাথা দেখ, ওপর মাথা দেখ।
চলো গাড়ি স্টার্ট করো।